আমরা চলে এসেছি মনি পার্কে। এখন আমরা ভিতরে যাব, দেখি কিরকম। এই প্রথম আসলাম আপার আপারদের সাথে। আপার আসছে হয়তো কয়েকবার, কিন্তু আমার এই প্রথম, দেখি কেমন লাগে। ওই যে দেখেন কত সুন্দর পাখি উড়ে যাচ্ছে। আর এই যে পাশে আপনার ইয়ে আছে, পাকশি ব্রিজ আছে, হার্ডিঞ্জ ব্রিজ। নদীর পাশেই হচ্ছে পার্কটি হয়েছে। অনেক সুন্দর জায়গাটা। এই যে দেখেন, ওইখান থেকে হয় দেখা যাচ্ছে না, এই যে মণিপার্ক সড়ক। তারপরে চলেন দেখি পার্কের ভিতরে কি কি আছে, আপনাদের সাথে শেয়ার করি। এখান থেকে ঢোকার আগে টিকিট কাটতে হয়। এটা হচ্ছে টিকিট কাউন্টার। এই যে আমরা এখন যাচ্ছি মণিপার্ক, এখান থেকে টিকিট কালেক্ট করা হচ্ছে। এই যে আমাদের ইফরাত বাবা। ইফরাত কই বাবা? এই যে
এদিক তাকাও।
তোমার গাল তো লাল হয়ে গেছে ঘুমিয়ে ঘুমিয়ে।
ঘুমাই ঘুমাই।
একটু টাটা দাও, টাটা দাও। এই যে দেখেন টিকিট কাউন্টারটা কত সুন্দর। এটা হচ্ছে পাথর দিয়ে তৈরি, অনেক সুন্দর লাগছে। চারিপাশ দিয়ে শুধু পাথর। এই যে এখান থেকে টিকিট নেওয়া হচ্ছে। পাও কত সুন্দর। এই যে আমরা মনি পার্কের ভিতরে প্রবেশ করলাম। সামনে আমার ফুবু আর আমার শাশুড়ি আম্মা যাচ্ছে। দেখেন কতটা সুন্দর। এই যে দেখেন মনি পার্কের প্রবেশের রাস্তাটা অনেক সুন্দর। আপনারা চাইলে ভিজিট করতে পারেন জায়গাটা। হ্যাঁ, ওই যে এখানে, ওইখান থেকে ভালো দেখা গেল না। এই যে দেখেন পাকশি ব্রিজ, আর ওইখানে রূপপুরের পারমাণবিক কেন্দ্র। এই যে আমাদের ইফরাত বাবা, তার বাবা চলে গেল। আব্বু ওটা টাটা দাও। আমার বাবাটা ঘুম থেকে উঠলো তো, তাই মনটা ভালো না। এই যে অনেক সুন্দর জায়গাটা, পদ্মা নদীর পাড়ে তো। আর এখানে হয়েছে অজুখানা, আর এটা হচ্ছে মসজিদ, মনি পার্ক জামে মসজিদ। এখানে মহিলাদের জন্য জামা নামাজের ব্যবস্থা করা রয়েছে। আর ওই পাশে হয়তো কিছু আছে, গেলে দেখাচ্ছি। এক কথায় অনেক সুন্দর, নদীর পাড়ে বানিয়েছে। মানে এখনো হয়তো অনেক কিছু করবে, জাস্ট এগুলা বানিয়েছে।
অনেক সুন্দর জায়গাটা। এই যে দেখেন, এখানে হচ্ছে পানির একটা ইয়ে আছে, কিন্তু এখন হয়তো বন্ধ, পরিষ্কার করছে। পরিষ্কার পরে হয়তো পানির এটা চালু করবে। এই যে আপনাদেরকে পদ্মার পাড় দেখাই, দাঁড়ান। এক কথায় অসাধারণ, অনেক সুন্দর। এই যে দেখেন নদীতে একটা বোট যাচ্ছে, আপনাদের সাথে শেয়ার করি। অনেক সুন্দর বোটটা। এই যে ঈদ উল ফিতর উপলক্ষে হয়তো এটা বানিয়েছে। ওই যে দেখেন বোট যাচ্ছে, কত শব্দ। তারপরে তো এখানে মনি পার্কে লেখা আছে। এটা হচ্ছে নদীর পাড়, কত সুন্দর দেখেন, আর কত পানি, স্রোত কত। দেখতে থাকুন পুরো ভিডিওটি, অবশ্যই মজা পাবেন। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন এখানে একটা লাভের ইয়া বানাইছে বাচ্চাগুলা। হাই দাও তো তোমরা বাবু, তোমাদের নাম কি গো?
সাজিদ।
তোমার নাম কি? আর তোমার নাম?
মিতু।
তুমি তো অনেক কিউট, তোমাকে অনেক কিউট লাগছে। আর তোমার নাম কি বাবু?
তামভি।
তানভীর। তুমি বলতে পারো না? এই যে একটা হাই দাও, হাই দাও।
ওই যে ওই যে যাচ্ছে। হাই।
অনেক লাজুক। এরা এখানে পানি নাড়ছে। এখানে হয়তো এটা পদ্মা বা শাপলার।
আমরা এখন এই যে ওপরে উঠে যাচ্ছি। আজকে আমার ভিডিওতে অনেক ভয়েস পাবেন, নিশি ভয়েস দিচ্ছে, আমার ছোট ভাই দিচ্ছে, যে যখন সুযোগ পাচ্ছি সে তখন ভিডিওতে ভয়েস দিচ্ছে আজকে। তো কেউ কিছু মনে করেন না, সবাই সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের ঘোরাঘুরির ব্লগ। মাছ আছি ভাইদের সব নিয়ে এসেছি। তো উপরে উঠে আসলাম, ওপরটাও অনেক সুন্দর। এই যে নিশি তো এখানে খাবে, মা খায়নি। আর এই যে আমার ইফরাত বাবা খাবে। ইফরাত বাবা, তুমি কি খাবা?
বাবা খিদে লেগেছে মানে
তোমার ক্ষুধা লাগছে?
দেব না।
বাবা তোমার কি ক্ষুধা লাগছে বলো তো? খাবে তুমি?
ভাত খাবা?
হ্যাঁ, আম খাবে।
আম আম খাবে আম।
তো আমরা আরিয়ানকে খাওয়ানোর পরে এদিকে চলে আসলাম।
এখানে হাত ধরে দিয়েছে।
এখানে যে হাত ধোয়ার বেসিন আছে ছোট একটা, আর এখানে এই সাইডে টয়লেট আছে। তারপরে তো এই যে এখানে mini food company, fast food পাওয়া যাবে এখানে, অনেক রকমের ফাস্ট ফুড। এই যে মেনু আছে এখানে, যার যেটা ভালো লাগে সেটা খেতে পারেন। এই যে এখন আমরা নিচে নেমে যাচ্ছি। এটা হচ্ছে উঁচা এলাকা হয়তো, তার জন্য এটা উপরে, আর এখানে যে নিচে নেমে যাচ্ছি। হ্যাঁ, নদীর ধারে তো উঁচা তো হবেই। এই যে এখন নেমে যাচ্ছি আমরা। এই যে এখানে বাচ্চাদের খেলনার জায়গা। আমার আরিয়ানকে নিয়ে আসলে তো এখানে চড়ানো যেত, আরিয়ান আসলো না। এই যে এখানে বাচ্চাদের জন্য খেলনার ইয়ে আছে। এই যে দেখেন হেলিকপ্টার, এটা এখনো চালু করে নাই, হয়তো যখন অনেক মানুষ আসবে বা তখন চালু করবে। আর এই যে এখানে হচ্ছে নদীর পাড়, অনেক সুন্দর একটা ওয়েদার। হ্যাঁ আপা আসছে। এই যে এখানেও আছে খেলনা। এই যে আমরা তারপরে এদিকে চলে এসেছি, অনেক সুন্দর ফুল।
সুন্দর, আর এই ফুলগুলা ভালো লাগছে, ছোট্ট ছোট্ট ফুল।
হুম, সুন্দর লাগছে, দুই পাশে ফুল আর মাঝখান দিয়ে আমাদের আপা আসছে।
আর আবহাওয়াটা ঠান্ডা, এই জন্য বেশি ভালো লাগছে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা আবহাওয়া।
এইখানে একটা ফুলের গাছ, জবা ফুলের গাছ, লাল, একদম লাল টকটকা জবা ফুল।
হ্যাঁ, জবা ফুল,
তো আবহাওয়াটা ভালো, ঠান্ডা ওয়েদার, এই জন্য ঘুরতে আজকে ভালো লাগছে। এর আগে এসেছিলাম, অনেক গরম ছিল, তো গরমের মধ্যে আমাদের ঘুরতে খুব কষ্ট হয়েছিল। জাস্ট শুধু ঢুকছি আর বের হয়ে চলে গিয়েছিলাম ওই দিন। আজকে খুব ভালো লাগছে, আবহাওয়াটা ভালো। তো মা আছে, ভাই আছে, সবাই আছে, সবাই ঘুরছে যে যার মতো, একদম নিরিবিলি পরিবেশ। তো সবাই সবার মতো ঘুরছে, আমরাও একটু ঘুরছি। এটা কি ফুল?
সুন্দর লাগছে ফুলটা।
এই ফুলটা ভিডিও করতে করতে
এই যে এই পাশে ছোট বাচ্চারা খেলছে, যে দোল খেলছে সবাই।
অনেকদিন পরে দোলনায় উঠলু, খুব মজা লাগছে।
হ্যাঁ,
সেই ছোটবেলায় ভালোই লাগছে।
ছোটবেলায় উঠছি, অনেক দূরে যাইতাম।
কিন্তু আমার দোলনা উঠলে মাথা ঘুরে, ভালো লাগে না। যে হাঁটতে হাঁটতে এদিকে চলে আসলাম। এটা হচ্ছে বাচ্চাদের আর একটা খেলার স্টেজ। এই যে গাছগুলোর জন্য দেখা যাচ্ছে না। এখানে হচ্ছে হেলিকপ্টার, এখনো চালু হয় নাই, হয়তো পরে চালু করবে। এটা হচ্ছে, এটা কার কার পছন্দ অবশ্যই জানাবেন। নৌকা, আমার খুব ভয় লাগে এগুলাতে চলতে, এই রাইডগুলোতে চলতে অনেক ভয় লাগে। এটা বড়রা চড়তে পারবে, আপনারা চাইলে ভিজিট করুন, করতে পারেন। এটা যখন উপরে ওঠে তখন অনেক ভয় লাগে, আমার নিচ থেকে দেখেই ভয় লাগে, কখনো উঠি নাই সাহস করে। রাইডগুলা এটা আসলেই ভয়ঙ্কর। আর ওই যেখানে হচ্ছে দোলনা। আপা এগুলা কি চালু হবে না? ও আচ্ছা,
বিকেলবেলায় যখন লোকজন বেশি হবে তখন চালু হবে।
ও এইগুলাতেও আমি চড়ি নাই, কোনো রাইডই চড়া হয় নাই, ভয় লাগে। কিন্তু এগুলাতে চড়া ভালো, কিরকম মানে চড়লে অনুভূতিটা হয়, কিরকম অনুভূতি হয়। কিন্তু এটা এখন হয়তো চালু করবে না, বিকেলে সবাই আসবে, অনেক মানুষ আসবে, তখন হয়তো চালু করবে। আমরা তো শেষের দিকে চলে এসেছি পার্কের, ওইদিকে আর যাব না, প্রচুর গরম লাগছে। এইখান থেকে ওয়েদারটা আরও বেশি সুন্দর লাগছে। আর এই যে এখানে দেখেন একটা আশ্চর্য বিষয়, এখানে কত সুন্দর সুন্দর হাঁস। হাই হাঁস, উম্মা তুমি কি আমাকে চিনো? এই যে দেখেন এখানে হাঁস পালন করছে, এখানে পানি আছে, এখানে কত সুন্দর লাইন ভাবে দাঁড়িয়ে আছে।
তা আমরা এই যে সবাই এখন বসে বসে রেস্ট নিচ্ছি। এত সুন্দর জায়গা, আমরা লোভ সামলাইতে পারলাম না। এই যে ছোটমা আছে, ছোটমা পানি খাচ্ছে, মা আছে, ছোটমার কাজ ছোটমার কাজ পানি খাওয়া। ছোটমা প্রচুর পানি খায়, খুব পানি খায়।
ওয়েদারটা শুধু দেখেন আপনারা, এখান থেকে আর যেতে মন চাচ্ছে না।
না, এখানে বসে থাকতে মন চাচ্ছে, যেতে মন চাচ্ছে না, মন হচ্ছে সারাদিন বসে থাকি।
টাকা ওই সামনে।
আমার ইফরাত বাবা আর ইফরাদের বাবা দোল খেলছে। বাবা তোমার কি খুব ভালো লাগছে? হ্যাঁ মজা লাগছে? তুমি তুমি কি মজা পাইছো না আনন্দ? কোনটা?
একটু বাই দাও।
এই যে
ওইটা সরছিল ওই যে ওইখানে ওই বাগে মামা মামা
কিসে উঠছিলে?
ছবি তুলিছো?
বাসার একলা ধরি, হ্যাঁ একলা ধরি বসে আছে।
হ্যাঁ তুই কি মামাই উঠেছো?
আরিয়ান,
দেখি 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 কই আমার বাবা?
কি মজা বাবা,
আমার বাবা কই?
এইসব জিনিস দেখলে খুব মজা পায় আমার ছেলে।
হ্যাঁ ছোট মানুষের জন্যই তো পার্ক। হ্যাঁ গুড।
দোলে দোল। বাপরে ছেলে দোলে উঠিস গো।
হ্যাঁ দোলে।
বলছে দোলে।
হুম, এক তো আমাদের ঘোরাঘুরি মনি পার্কে শেষ হয়ে গিয়েছে। আমরা এখন বাইরে বের হয়ে চলে যাচ্ছি। সাথেই থাকুন আর দেখতে থাকুন। আমরা এখান থেকে চলে যাব এখন। তো আমরা এখন বাইরে বের হয়ে চলে যাচ্ছি। তারপরে তো আমরা এই যে চলে এসেছি ভাইয়ের বাসায়। তো ক্যামেরার সামনে আসবে না, তাই আমি কাউকে ওইভাবে দেখাতে পারবো না। তো এখানে বেশিক্ষণ থাকবো না, অল্প একটু শুধু জাস্ট দেখা করে চলে যাব।
তারপরে তো আমরা ওইখান থেকে চলে আসছি। ভাইদের ওইখানে গিয়েছিলাম, ওইখানে ভিডিও অন করা হয় নাই, ওইখানে যাই বেশিক্ষণ দাঁড়াই নাই, তাড়াতাড়ি চলে আসছি। তো আমরা ব্রিজে ওখানে নামবো ভাবছিলাম, কিন্তু সময়ের কারণে নামতে পারি নাই। ভয়েস বোঝা যাচ্ছে নাকি জানি না। এখানে যে মোংলাই কেনা হচ্ছে, দৌলতপুরে চলে আসছি আমরা। এখানে যে গরম গরম মোংলাই কেনা হচ্ছে, মোংলাই খাবো। এই যে মাত্র ভাসছে,
চারটা দিন একটা দিন সমস্যা খাবা দিবা
নাও একটা দুইটা
একটা দিবে।
দিয়ে দেখ, দুটা দিই। এই যে এখান থেকে নেওয়া হচ্ছে। আর এখানে যে মিষ্টি আছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য সাথেই থাকুন।